খবর শুনছেন Aajker Bengal channel থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিশ্বের বাছাই করা গুরুত্বপূর্ণ 45টি তাজা সংবাদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। সরকার গড়তে বিজেপির সমর্থনে রাজি, তৃণমূলের সাঁড়াশি আক্রমণে পড়ে ভোল বদল হুমায়ুনের। নন্দীগ্রামে সমবায় সমিতির নির্বাচনে উড়ল সবুজ আবির, ব্যাপক জয় তৃণমূলের। বেহালার শখের বাজারে তৃণমূল বিজেপি তুমুল সংঘর্ষ, সভা মঞ্চে আগুন, ব্যাপক ভাঙচুর। নতুন কেলেঙ্কারির পর্দাফাঁস হতে চলেছে রাজ্যে, আমি ক্লু পেয়েছি বললেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূল বিজেপির সংঘর্ষ, উত্তপ্ত নন্দীগ্রাম, বাড়ি ভাঙচুর, আহত 12 জন। আইএসএফ তৃণমূল বিবাদে ফের উত্তপ্ত ভাঙড়, বোমাবাজি, এলাকায় মোতায়েন বিশাল পুলিশ। রেষারেষিতে ভয়াবহ দুর্ঘটনা, যাত্রীবাহী বাস উল্টে মৃত এক, আহত 30 জন। কুমারগঞ্জে মাইক্রো অবজারভারকে সপাটে চড় মারল কারা, কি প্রতিক্রিয়া শুভেন্দুর? ইউনুসের দেশের বাংলাদেশে ফের হিন্দু হত্যা, হিন্দু যুবককে জীবন্ত পুড়িয়ে মারল দুষ্কৃতীরা। যা লাগে বেছে নিন, ট্রাঙ্ক ভর্তি নথি কাঁধে নিয়ে কমিশনের দরজায় নন্দীগ্রামের বাসিন্দা। ভোট উৎসবে মেতে উঠুন, মন কি বাতে তরুণ ভোটারদের কি নির্দেশ দিলেন মোদি? ডিএ নিয়ে ভোটের আগে সারাশি চাপে নবান্ন, তিনটি দাবি নিয়ে আন্দোলনে নামছেন সরকারি কর্মীরা। ময়নাতদন্তের রিপোর্ট নামতে নারাজ আলাউদ্দিনের পরিবার, কি বলছে বেলডাঙ্গার পুলিশ? মানুষের ভোটাধিকার লুট করতে ব্যস্ত, এদিকে সেই কমিশনই ভোটার দিবস পালন করছে, স্তম্ভিত মমতা। মতুয়া ধর্মের নামে জমি হাতানোর অভিযোগ, কাঠগড়ায় শিলিগুড়ির দাপুটে তৃণমূল নেতা। পাসপোর্ট আমি দেখাবো না, এটাই আমার প্রতিবাদ। এসআইআরের শুনানি কেন্দ্রে হয়রানির অভিযোগ তুললেন মন্ত্রী শশী। শখের বাজার শিবকালী মন্দিরে দুঃসাহসিক চুরি, লুট প্রণামীর বাক্স, সোনার জীব। আরজিকরের তদন্তে তদারকির দায়িত্বে ছিলেন প্রজাতন্ত্র দিবসে সেই সিবিআই কর্তাকে পুলিশ পদক দিচ্ছে মোদী সরকার। সুতি থানার অভিযানে উদ্ধার 1 লক্ষ ভারতীয় জাল নোট, ধৃত দুই, চাঞ্চল্য পুলিশ মহলে। দৃষ্টিহীন ভোটারকে এসআইআর শুনানির নোটিশ, প্রশ্নের মুখে নির্বাচন কমিশন। যোগীজির প্রশাসনের সামনে পড়লে প্যান্ট খুলে পালাতো, মনিরুল ইসলামকে কটাক্ষ সুকান্তর।
দিল্লি হিল্লির সিদ্ধান্ত চলবে না, জোট সংশয়ের মাঝেই কংগ্রেসকে তীব্র ভাষায় বিঁধলেন সেলিম। গুণধর সন্তানের কীর্তি, সংসারে নিত্যদিন ঝামেলায় মাকেই খুন যুবকের, নদিয়া থেকে ধৃত পলাতক। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য কমিশনের, শুনানিতে ডকুমেন্ট জমা দিলেও মিলছে না রসিদ। টিএমসি সমর্থকদের বাদ দেওয়ার চেষ্টা, শুনানির নোটিশ পেয়ে ফুঁসে উঠলেন দেবাংশু। নাবালিকাকে ধর্ষণের অভিযোগে উত্তপ্ত কোচবিহারের গ্রাম, জখম থানার ওসি, গ্রেপ্তার 8, 12 ঘন্টার বন্ধ এলাকায়। নন্দীগ্রামে সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড, তৃণমূল প্রার্থীদের বাড়ি ভাঙচুর, আহত 12 জন। গলায় ধারালো অস্ত্র ধরে নাবালিকাকে যৌন নির্যাতন পাড়ার দাদুর, বিক্ষোভ অবরোধে উত্তাল মেখলিগঞ্জ। এসআইআর ও এনআরসি বাতিলের দাবিতে মঙ্গলে মুর্শিদাবাদে 12 ঘন্টা বন্ধের ডাক। লজিক্যাল ডিসক্রিপান্সি, আনম্যাপড ভোটারদের কোটির বেশি, রাত 9:30টার পর তালিকা প্রকাশ কমিশনের। এটা ট্রেলার। পাঞ্জাবে বিস্ফোরণে খলিস্তানি যোগ, 26শে জানুয়ারি নাশকতার আশঙ্কায় দেশ জুড়ে বাড়ছে নিরাপত্তা। কর্মীরা গরু, বেফাঁস মন্তব্যে দলেই বিক্ষোভের মুখে তৃণমূল বিধায়ক, পাল্টা সিন্ডিকেটকে নিশানা। এসআইআর নিয়ে মিথ্যা প্রচার চলছে, ভোটার দিবসে জ্ঞানেশ কুমারের মন্তব্যের জেরে সিইও দপ্তরে তীব্র অশান্তি। দুটো কিডনি বিকল, মাসে খরচ 30,000, এখন ভরসা সেবাশ্রয়, স্ত্রীকে নিয়ে নন্দীগ্রামের ক্যাম্পে শুভাশিস। 15 বছর ধরে 13,000 গাছ লাগিয়ে প্রধানমন্ত্রীর মন জিতলেন বাংলার বিনয়। 10,000 আদিবাসীকে এসআইআর নোটিশ, কিসের কাগজ? আমরাই আদি বাসিন্দা, অনশনে বসলেন তৃণমূল নেতা। আদরের অছিলায় প্রতিবেশী কন্যাকে বাড়িতে ডেকে যৌন নির্যাতন, গ্রেপ্তার তৃণমূল নেত্রীর পুত্র। বিষ খেয়ে বিফল, রেললাইনে মাথা দিলেন নোটিশ পাওয়া যুবক, রাজ্যে এসআইআর আতঙ্কে মৃত আরও 3। ভোটাধিকার রক্ষায় জাতীয় ভোটার দিবসে রাজ্য জুড়ে প্রতিবাদ তৃণমূলের। মহিলাদের অগ্রগতি দেশের উন্নতি, জাতির উদ্দেশ্যে ভাষণে নারী শক্তির জয়গান রাষ্ট্রপতির। সেরা বিএলও হিসেবে পেয়েছেন পুরস্কার, তাকেই এবার ডাকা হলো এসআইআর শুনানিতে। মেলেনি অ্যাম্বুলেন্স, বিজেপি শাসিত মধ্যপ্রদেশের স্ত্রীকে ঠেলায় চাপিয়ে হাসপাতালের পথে বৃদ্ধ, মাঝপথে সব শেষ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ। Aajker Bengal চ্যানেলের খবর প্রত্যেকদিন শোনার জন্য চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। 26-এর বিধানসভা নির্বাচনে জনতা উন্নয়ন পার্টি 100 আসন পেলে তিনি হবেন মুখ্যমন্ত্রী। সরকার গড়তে বিজেপি সমর্থন দিলে নেব, এই মন্তব্যে তৃণমূল কংগ্রেসের সারাশি আক্রমণের মুখে অবশেষে ভোল বদল করলেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির। সোশ্যাল মিডিয়ায় হুমায়ুন কবির নিজের প্রোফাইলে একটি নিজের বক্তব্যের ভিডিও পোস্ট করে শাসক দলের বিরুদ্ধে তোপ দেগেছেন। এদিন হুমায়ুন কবির বলেন, আমি সেদিন স্পষ্ট করে বলেছিলাম, আগামী নির্বাচনে জনতা পার্টি যদি একক সংখ্যাগরিষ্ঠতা না পায় তবে আমরা পশ্চিমবঙ্গের স্বার্থে এবং সাধারণ মানুষের উন্নয়নের জন্য যে কোনো গণতান্ত্রিক শক্তির সমর্থনে সরকার গড়তে পারি। আমি আরও বলেছিলাম, বিজেপির সমর্থন হোক কিংবা তৃণমূলের, যে আমাদের শর্ত মেনে মানুষের উন্নয়নের পাশে দাঁড়াবে, আমরা তাদের সমর্থন নিয়েই চলব। দুঃখের বিষয়, তৃণমূল কংগ্রেস আজ এতটাই দিশেহারা যে আমরা পুরো বক্তব্য প্রকাশ করার সাহস তাদের নেই। ভিডিওটি এমনভাবে এডিট করা হয়েছে যাতে আমার ভাবমূর্তি নষ্ট করা যায়। তৃণমূল আমার ভাবমূর্তি নষ্ট করার জন্য তাদের অফিসিয়াল ফেসবুক পেজে আমার বক্তব্যের অর্ধাংশ ভিডিও পোস্ট করেছে। ধিক্কার জানাই ওদের। বসিরহাটের মাওলানাবাগ দরবারে এসে হুমায়ুন কবির বেলডাঙ্গার পরিযায়ী শ্রমিক আলাউদ্দিন শেখের মৃত্যু প্রসঙ্গে সরাসরি দাবি করেন, এটি আত্মহত্যা নয়, একটি পরিকল্পিত খুন। তার অভিযোগ, ঘটনার প্রকৃত সত্য আড়াল করতে পরিকল্পিতভাবে একটি ভুয়ো রিপোর্ট তৈরি করানো হয়েছে। তার মতে, আত্মহত্যার তথ্য সম্পূর্ণ মিথ্যা এবং খুনের ঘটনাকে ধামাচাপা দিতে প্রশাসনিক স্তরে নানা পরিকল্পনা হয়েছে। পাশাপাশি হুমায়ুন এদিন জানান, দীর্ঘদিন ধরে শিলান্যাস হয়ে থাকা বেলডাঙ্গার বাবরি মসজিদের নির্মাণ কাজ আগামী 11ই ফেব্রুয়ারি থেকে শুরু হবে। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামের সমবায় নির্বাচনে আবার বড় জয় পেল রাজ্যের শাসক দল তৃণমূল। রবিবার নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের রানীচক সমবায় সমিতির নির্বাচনে 27টি আসনে তৃণমূল প্রার্থীরা বিপুল ব্যবধানে জয়লাভ করেন। ওই সমবায় নির্বাচনে মোট 45টি আসন ছিল। বিজেপি পেয়েছে মাত্র 18টি আসন। এদিন নির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার পরও এই এলাকায় সবুজ আবির খেলায় মেতে ওঠে স্থানীয় তৃণমূল নেতাকর্মী সহ সাধারণ মানুষজন। বাংলায় বিধানসভা নির্বাচন আসন্ন, তার আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড় বলে পরিচিত নন্দীগ্রামের রানীচক সমবায় সমিতির নির্বাচন তৃণমূল নেতাকর্মীদের প্রার্থী অক্সিজেন যোগাযোগ বলে মনে করছে রাজনৈতিক মহল। শনিবার রাত থেকেই ওই সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনা ছিল নন্দীগ্রামে। তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তাল হয়ে উঠেছিল এলাকা। তৃণমূল সমর্থিত প্রার্থীদের বাড়িতে গভীর রাতে বিজেপি কর্মীরা হামলা চালায় বলে অভিযোগ উঠেছিল। অপরদিকে বিজেপির পক্ষ থেকেও তৃণমূল হামলা চালিয়েছে বলে পাল্টা অভিযোগ আনা হয়েছিল। নন্দীগ্রাম 2 ব্লকের রানীচক সমবায় সমিতির নির্বাচনের আগেই উত্তেজনা ছড়িয়ে পড়েছিল এলাকায়। এই নির্বাচনের আগেই এলাকায় চরম উত্তেজনা দেখা দিয়েছিল। শাসক তৃণমূল ও বিজেপির মধ্যে ঝামেলা বাঁধে বলে জানা যায়। এই ঝামেলার জেরে দুই পক্ষের প্রায় 12 জন আহত হন, একজন ভর্তি নন্দীগ্রাম সুপার হাসপাতালে। চারজনকে প্রাথমিক চিকিৎসার পর ছাড়া হয় বলেই স্থানীয় সূত্রে খবর। এই সংঘর্ষ ঘিরে এলাকায় বোমাবাজির অভিযোগ ওঠে। তাই রবিবার সকাল থেকে সমবায় নির্বাচনকে ঘিরে প্রচুর পরিমাণে পুলিশ কর্মী প্রদান করা হয়েছিল। সমবায় সমিতির 45টি আসনের মধ্যে পাঁচটি আসনে আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল তৃণমূল। বিজেপি 40টি আসনে প্রার্থী দিয়েছিল। অবশেষে নির্বাচনের ফলাফল প্রকাশ হলে দেখা যায়, তৃণমূল কংগ্রেস 27টি আসন এবং বিজেপি পেয়েছে 28টি আসন। সবুজ আবির খেলায় মেতে ওঠে না। বেহালার শখের বাজারে রবিবার সন্ধ্যায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠল। বিজেপি তৃণমূলের মুখোমুখি সংঘর্ষে ধুন্ধুমার পরিস্থিতি। বিজেপির অভিযোগ, তৃণমূল তাদের সভা করতে বাধা দেয় জোরে মাইক চালিয়ে। পতাকা লাগায় তৃণমূলের কর্মীরা বিজেপির সভাস্থলে। এতে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। তারপর বিজেপি কর্মীরা তৃণমূলের সুদীপ পল্লীর একটি অনুষ্ঠানে গিয়ে ভাঙচুর করে। এর পাল্টা তৃণমূল এসে বিজেপির সভা মঞ্চতে আগুন ধরিয়ে দেয়, জ্বালিয়ে দেয় সভা মঞ্চটি, ভাঙচুর করে একাধিক চেয়ার। এই ঘটনাকে কেন্দ্র করে বেহালার শখের বাজার এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বরিশাল ক্লাবে ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠান ছিল, আর এর পাশেই বিজেপি সভার মঞ্চ বাঁধা হয়েছিল। বিপ্লব দেব ওই বিজেপি সভা মঞ্চে বক্তব্য রেখে যাওয়ার পরেই গোলমাল বাঁধে। এরপর মারামারি হয় এবং সভামঞ্চে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, তাদের সভামঞ্চে আগুন ধরিয়েছে তৃণমূল। দুপক্ষের সরিয়ে মাঝে কলকাতা পুলিশ ব্যারিকেড করে দাঁড়িয়ে যায়। কারা বিজেপির সভামঞ্চে আগুন ধরিয়েছে তাদের চিহ্নিত করতে কলকাতা পুলিশ ওই এলাকায় থাকা ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছে। তবে এই সংঘর্ষের পরেই ওই এলাকা ছেড়ে বিজেপি কর্মীরা পালিয়ে যায়। এই ঘটনার প্রতিবাদে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে তৃণমূল কর্মীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। তৃণমূল কর্মীরা এই হামলার ঘটনার পর দীর্ঘক্ষণ ডায়মন্ড হারবার রোড অবরোধ করে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়, তাদের কর্মীদের লাঠি বাঁশ নিয়ে তাড়া করে তৃণমূল কর্মীরা ওই এলাকা ছাড়া করে। এই গোলমাল এবং অগ্নিকাণ্ডের ঘটনার তরুণ রেশ কিছুক্ষণ বেহালা শখের বাজার এলাকায় স্বাভাবিক যান চলাচল বন্ধ থাকে। আগুন মঞ্চে নিভিয়ে তারপর এই এলাকায় যান চলাচল ফের চালু করার চেষ্টা চালায় কলকাতা পুলিশ। এই ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছান স্থানীয় বিধায়ক রত্না চট্টোপাধ্যায়। তিনি দাবি করেন, বিজেপি পরিকল্পিতভাবে এই গোলমাল পাকিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের মাথার ওপর আছেন। সমস্ত রকম প্রতিহিংসাকে প্রতিহত করবে তৃণমূল। অভিজিৎ বলেন, কিছু কেলেঙ্কারি এর মধ্যেই ফাঁস হবে, তখন আবার একটা জোরদার আওয়াজ উঠবে এই সরকার চলে যাওয়া নিয়ে। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে এই কেলেঙ্কারি যদি ফাঁস হয়, তাহলে আমার মতো টানা 72 ঘন্টা বন্ধ ডাকা উচিত গোটা পশ্চিমবঙ্গে।
যতক্ষণ না এই সরকার পদত্যাগ করছে, এই সরকারের মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন, পদত্যাগপত্র জমা দিচ্ছেন রাজ্যপালের কাছে এবং পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হচ্ছে, ততক্ষণ আমাদের বিক্ষোভ চলা উচিত। সেখানেই থামেননি অভিজিৎ। তার বক্তব্য, খুব শীঘ্র একটা কেলেঙ্কারি উদ্ঘাটিত হতে পারে। যদি তা হয় তাহলে 72 কেন, 144 ঘন্টার বন্ধ ডাকতে হতে পারে। আমি ক্লু পেয়েছি, আমি অপেক্ষা করছি কিভাবে পর্দাফাঁস করা যায়। আমার হাতে নেই এখনও, একটু সময় লাগবে। আর যদি পর্দাফাঁস না হয় তাহলে আদালতেই দেখা হবে। অভিজিতের দাবি, দুর্নীতি হয়েই আছে, তার খবর ফাঁস হতে পারে। কে সামনে আনতে পারেন তা খোলসা করেননি অভিজিৎ। তবে বলেন, আদালতের কর্মের সামনে নাও আসতে পারে, তবে আদালতের বাইরে যদি দুর্নীতি সামনে আসে তাহলে ক্রমাগত বন্ধ রেখে এই সরকারকে উৎখাত করা ছাড়া আর উপায় থাকবে না। দুর্নীতি শিক্ষাক্ষেত্রে না অন্য কোথাও তা খোলসা করেননি তিনি। যদিও এ নিয়ে অভিজিৎকে কটাক্ষ করেন তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য। তার কথায়, এই ডিসেম্বরে সরকার পড়বে, হাড়ি ভাঙবে, বেলুন ফাটবে বলে 5 বছর ধরে বলে আসছেন। প্রত্যেক বছর ডিসেম্বরের ডেডলাইন দেন সরকার পড়ে যাবে বলে। শুভেন্দু অধিকারীর বক্তব্যের ঘরানা বা ধরন মেনটেন করছেন উনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে এত কথা বলছেন, তিনি যে কদিন আগে প্যাটিস কাণ্ড থেকে একাধিক বিষয়ে বিজেপির নীতির বিরুদ্ধে মুখ খুলেছিলেন, বিজেপি নেতৃত্ব কি তার কথা শুনেছিলেন? তার কথা অনুযায়ী চলছিল। উল্টে ভিতরে ভিতরে তাকে চুপ করে যেতে নির্দেশ দেওয়া হয়। একজন প্রাক্তন বিচারপতি যেখানে নিজের দলকে চালনা করতে পারে না, ভোটের আগে ভবিষ্যৎবাণী করতে যাবেন না। বাংলার মানুষ জানেন, তারা প্রস্তুত আছেন মানসিকভাবে। তৃণমূল বিজেপি সংঘর্ষ উত্তপ্ত নন্দীগ্রাম। সমবায় নির্বাচন ঘিরে নন্দীগ্রামে তৃণমূল বিজেপি সংঘর্ষ। তৃণমূল বিজেপি দুই পক্ষের বোমাবাজি, লাঠালাঠি। দুই পক্ষের সংঘর্ষে আহত 12। ঘটনার পর দীর্ঘক্ষণ পেরিয়ে গেলেও থমথমে এলাকা। নন্দীগ্রাম 2 ব্লকের রানীচক সমবায় সমিতির নির্বাচনের আগেই উত্তেজনা ছড়ায় এলাকায়। অভিযোগ, তৃণমূল সমর্থিত প্রার্থীদের বাড়িতে গভীর রাতে হামলা চালায় বিজেপি কর্মী সমর্থকরা। পাল্টা দেয় তৃণমূলও। রীতিমতো লাঠি বাঁশ নিয়ে আক্রমণ পাল্টা আক্রমণ চলে। এই সংঘর্ষ ঘিরে এলাকায় বোমাবাজির অভিযোগ উঠেছে। এই সমবায়ে মোট আসন সংখ্যা 45। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় 5টি আসনে জয়লাভ করেছে। বিজেপি 40টি আসনে প্রার্থী দিয়েছে। এই নির্বাচনের আগেই এলাকায় চরম উত্তেজনা হয় গত রাতে। শাসক তৃণমূল ও বিজেপির মধ্যে ঝামেলা বাঁধে বলে জানা যাচ্ছে। এই ঝামেলার জেরে দুই পক্ষের প্রায় 12 জন আহত হয়েছে। গুরুতর আহত হয়ে একজন ভর্তি নন্দীগ্রাম সুপার হাসপাতালে। চারজনকে প্রাথমিক চিকিৎসার পর ছাড়া হয়েছে বলেই স্থানীয় সূত্রের খবর। বিজেপির অভিযোগ, তাদের বিরুদ্ধে যে ভাঙচুরের অভিযোগ তোলা হচ্ছে তা ভিত্তিহীন।
ফের আইএসএফ তৃণমূল সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল দক্ষিণ 24 পরগনার ভাঙড়। ব্যাপক বোমাবাজি হয় বলে অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে বিশাল সংখ্যায় পুলিশ সেখানে পৌঁছায়। বেশ কিছু সময় পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে বলে খবর। ঘটনার পর থেকে এলাকায় সশস্ত্র পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। ঘটনায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। রবিবার সকালে ভাঙড়ের কাটাডাঙ্গা এলাকা উত্তপ্ত হয়ে ওঠে তৃণমূল আইএসএফ কর্মীদের বচসায়। অভিযোগ, কিছু সময়ের মধ্যেই শুরু হয় হাতাহাতি। গোলমাল চরমে পৌঁছলে একাধিক বোমা মারা হয়। বিস্ফোরণে কেঁপে ওঠে ওই এলাকা। ঘটনার খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। দ্রুত এলাকা ফাঁকা করা হয়। র্যাফ ও বন্দুকধারী পুলিশ কর্মীরা এলাকায় টহল দিতে শুরু করে। বেশ কিছু সময়ের পরে পরিস্থিতি আয়ত্তে আসে। ঘটনার পর থেকেই থমথমে ওই এলাকা। নতুন করে যাতে কোনো অশান্তি না ছড়ায় সেজন্য বিশাল সংখ্যায় পুলিশ মোতায়েন রয়েছে ওই এলাকায়। কিন্তু কী কারণে এই সংঘর্ষ, অশান্তি? অভিযোগ, গত 21 জানুয়ারি আইএসএফের প্রতিষ্ঠা দিবসে কাটাডাঙ্গা গ্রাম থেকে যেসব মানুষ গিয়েছিলেন তাদের বাড়িতে গিয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। তাই নিয়েই দুপক্ষের মধ্যে এদিন প্রথমে বচসা হয়, এরপরই তুমুল বোমাবাজি। যদিও তৃণমূল এই অভিযোগ অস্বীকার করেছে। তৃণমূল বিধায়ক শওকত মোল্লা জানিয়েছেন, আইএসএফ এই বোমাবাজি করেছে, তাদের পক্ষ থেকেই হামলা চালানো হয়েছে। পুলিশ দুপক্ষের অভিযোগই খতিয়ে দেখছে। ঘটনার প্রাথমিক তদন্ত শুরু হয়েছে। ছুটির দিনে মর্মান্তিক দুর্ঘটনা। দুটি বাসের রেষারেষির জেরে প্রাণ গেল একজনের। দুর্ঘটনায় জখম হয়েছে 30 জন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নদিয়ার করিমপুরে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে। স্থানীয়রা জানিয়েছেন, দুটি বাস একে অপরকে টেক্কা দেওয়ার সময় এই অঘটন ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, দুটি যাত্রীবাহী বাস রাজ্য সড়কের উপর দিয়ে দ্রুত গতিতে ছুটছিল। সেই সময়ে একে অপরকে টেক্কা দিয়ে এগিয়ে চলার চেষ্টা চলছিল। দুই বাসের যাত্রীরাই দুর্ঘটনার আশঙ্কায় গতি না বাড়ানোর দাবি জানায়। তবে যাত্রীদের কথায় কর্ণপাত করেনি দুই বাসের ড্রাইভাররা। চলছিল রেষারেষি, তাতেই যা হওয়ার তাই হলো। দুই বাসের ড্রাইভারের কারণে প্রাণ গেল এক মহিলার। পেছনের বাসের ধাক্কায় উল্টে যায় সামনের বাসটি। এই দুর্ঘটনাকে কেন্দ্র করে নদিয়ার করিমপুর রাজ্য সড়কের কাঠালিয়া মাঠে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। আরও পড়ুন, রাজ্যে এসআইআর বলি আরও এক বৃদ্ধা, মৃত্যু মিছিলে মোট 127 জন। বাস উল্টে যাওয়ার পরেই স্থানীয় বাসিন্দারা আহত যাত্রীদের তড়িঘড়ি উদ্ধার করতে ছুটে আসে। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এসে আহতদের উদ্ধার করে নিয়ে যায় স্থানীয় করিমপুর হাসপাতালে। কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ার কারণে সেখানে থেকে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। হাসপাতালে নিয়ে গেলে এক মহিলাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। যাত্রীদের অভিযোগ, দুর্ঘটনাগ্রস্ত বাসটির চালক ফোনে কথা বলছিলেন। সেই সময়ে পেছনের বাসটি ধাক্কা দিলে চালক বাসের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং তা উল্টে যায়।
কুমারগঞ্জ ব্লক চত্বরে এসআইআর শুনানি শিবিরকে ঘিরে শনিবার বিকেলে চরম উত্তেজনার সৃষ্টি হয়। ব্লক অফিস সংলগ্ন আইসিডিএস অফিসে চলছিল শুনানি শিবির। সেখানে কুমারগঞ্জ ব্লকের জাখিরপুর পঞ্চায়েতের 123, 124 ও 125 নম্বর বুথের ভোটারদের শুনানি নেওয়া হচ্ছিল। অভিযোগ, শুনানির সময় দুই শতাধিক মানুষের নথিতে নো ম্যাচিং লেখা হয়। এই সিদ্ধান্তকে কেন্দ্র করেই ক্ষোভে ফেটে পড়েন হিয়ারিংয়ে আসা কয়েকশো মানুষ। অভিযোগ ওঠে, উত্তেজিত জনতা ঘরের মধ্যেই মাইক্রো অবজারভার দিব্যেন্দু গড়াই ও দিলীপ লাকড়া নামে আরও এক আধিকারিককে মারধর করে। দিব্যেন্দু গড়াই এলআইসির কর্মী এবং দিলীপ লাকড়া কৃষি দপ্তরের কর্মী বলে জানা গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী ও র্যাফ মোতায়েন করা হয়। সূত্রের দাবি, খোদ বিডিও আহত দুই আধিকারিককে উদ্ধার করে নিজের চেম্বারে নিয়ে যান। শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশে ইউনূসের রাজত্ব শুরু হয়েছে। এই মোহাম্মদ ইউনূসের আমলেই পদ্মা পাড়ে কট্টরপন্থীদের দাপাদাপি যেন বেড়েই চলেছে। হাদির মৃত্যুর পর বাংলাদেশে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছিল। সে সময় ময়মনসিংহে এক হিন্দু যুবক দীপু দাসকে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। ইউনূসের দেশের বাংলাদেশে যে হিন্দু নিধন অব্যাহত তা নিয়েও কোনো দ্বিমত নেই। এই আবহে বাংলাদেশের নরসিংদী এলাকায় এক হিন্দু যুবককে জীবন্ত পুড়িয়ে দিল দুষ্কৃতীরা। সূত্রের খবর, সম্প্রতি বাংলাদেশের নরসিংদী এলাকায় এক হিন্দু যুবককে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হয়েছে। হত্যার অভিযোগ উঠেছে কয়েকজন দুষ্কৃতীদের বিরুদ্ধে। নিহত ওই যুবকের নাম চঞ্চল চন্দ্র ভৌমিক। আদতে তিনি কুমিল্লা জেলার বাসিন্দা হলেও কর্মসূত্রে নরসিংদী এলাকায় থাকতেন। ওই এলাকার একটি গ্যারেজেই তিনি দীর্ঘদিন ধরে কাজ করতেন। কাজ শেষ করে গ্যারেজ বন্ধ করে ভিতরে ঘুমোচ্ছিলেন চঞ্চল। মৃতর পরিবারের অভিযোগ, ওই রাতেই কিছু জন দুষ্কৃতী আচমকাই গ্যারেজের গেটে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। ঘুমন্ত অবস্থায় মারা যান চঞ্চল চন্দ্র ভৌমিক নামে ওই হিন্দু যুবক। গোটা ঘটনা তদন্ত শুরু হয়েছে। প্রসঙ্গত, হাদির মৃত্যুর পর বাংলাদেশের সংবাদ মাধ্যমের বেশ কিছু অফিসে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। এক সাংবাদিককেও খুনের অভিযোগও উঠেছে উত্তেজিত জনতার বিরুদ্ধে। এমনকি এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের জাতির পিতা শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়িতে বুলডোজার দিয়ে ভাঙচুর চালানো হয়েছে, আগুনও ধরিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে ময়মনসিংহে এক হিন্দু যুবক দীপু দাসকে পিটিয়ে খুনের অভিযোগও ওঠে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। পাশাপাশি কিছুদিন আগেই এক হিন্দু যুবক অমৃত মণ্ডল ওরফে সম্রাটকে পিটিয়ে খুন করার ঘটনার সামনে এসেছে। শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশে ইউনূসের রাজত্ব শুরু হয়েছে। এই মোহাম্মদ ইউনূসের আমলেই পদ্মাপাড়ে কট্টরপন্থীদের দাপাদাপি যেন বেড়েই চলেছে। হাদির মৃত্যুর পর বাংলাদেশে উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছিল। সে সময় ময়মনসিংহে এক হিন্দু যুবক দীপু দাসকে পিটিয়ে খুনের অভিযোগ ওঠে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। ইউনূসের দেশের বাংলাদেশে যে হিন্দু নিধন অব্যাহত তা নিয়ে কোনো দ্বিমত নেই। এই আবহে বাংলাদেশের নরসিংদী এলাকায় এক হিন্দু যুবককে জীবন্ত পুড়িয়ে দিল দুষ্কৃতীরা।
চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের আগে রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়ার শুনানি চলছে। শুনানিতে হাজির হতে ভোটারদের সঙ্গে আনতে হচ্ছে একাধিক নথি। কোথাও কোথাও এই প্রক্রিয়া নিয়ে হয়রানির অভিযোগ উঠছে। এর মধ্যেই পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে দেখা গেল একেবারে ব্যতিক্রমী ছবি, যা ঘিরে শোরগোল পড়ে গিয়েছে। রবিবার নন্দীগ্রাম 1 ব্লকের কেন্দামারি জলপাই গ্রাম পঞ্চায়েতের একটি শুনানি কেন্দ্র মাথায় করে একটি বড় ট্রাঙ্ক নিয়ে হাজির হন এক ভোটার। ওই ভোটারের নাম শেখ সাইফুদ্দিন। তিনি 230 নম্বর বুথের বাসিন্দা। জানা গিয়েছে, তার পরিবারের সাতজন সদস্যের নাম সংক্রান্ত শুনানির জন্য তাকে ডাকা হয়েছিল, কিন্তু কোন কোন নথি লাগবে তা স্পষ্টভাবে বুঝতে না পারায় তিনি বাড়িতে থাকা সমস্ত কাগজপত্র একসঙ্গে ভরে একটি ট্রাঙ্ক করে নিয়ে আসেন। গাছের কুল পাড়া নিয়ে বিবাদ, গুলি চালানোর অভিযোগ কুলতলিতে, আহত দুই। শেখ সাইফুদ্দিনের বক্তব্য, আমার বাড়িতে যত নথি ছিল সব নিয়ে এসেছি, যেটা দরকার হবে আধিকারিকরা এখান থেকেই নিয়ে নেবেন, আলাদা করে কোনো কাগজ লাগবে বলা হয়নি, তাই পুরো ট্রাঙ্কটি মাথায় করে নিয়ে এসেছি। তার এই উপস্থিতি দেখে শুনানি কেন্দ্রে ভিড় জমে যায়। অনেকেই মোবাইলে ছবি তুলতে শুরু করেন, আর মুহূর্তের মধ্যেই সেই ছবি ভাইরাল। ঘটনাকে ঘিরে শুরু হয় রাজনৈতিক তরজা। নন্দীগ্রাম 1 ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য শামসুল ইসলাম অভিযোগ করেন, এসআইআর নামে সাধারণ মানুষকে অহেতুক হয়রানি করা হচ্ছে বলেই এমন পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। অন্যদিকে বিজেপির তমলুক সাংগঠনিক জেলা সদস্য অভিজিৎ মাইতি পাল্টা দাবি করেন, তৃণমূলই মানুষকে বিভ্রান্ত করছে, যার ফলে এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে। যদিও গোটা ঘটনার উপস্থিত নির্বাচন আধিকারিকরা প্রকাশ্যে কোনো মন্তব্য করতে চাননি, তবে নথি ভর্তি ট্রাঙ্ক মাথায় করে শুনানিতে হাজির হওয়ার সেই দৃশ্য রাজ্য জুড়ে এসআইআর প্রক্রিয়া নিয়ে নতুন করে প্রশ্ন তুলে দিল।